দ্বিতীয় ম্যাচে এক নয় বরং পাঁচচল্লিশ নাম্বার জার্সি পরে মাঠে নেমেছিলেন সাব্বির রহমান। প্রত্যাশা বড় থাকলেও প্রথম ম্যাচে বড় রান ইনিংস খেলতে পারেননি। ফিল্ডিং ও ক্যাচ মিস করে ভক্তদের করলেন হতাশ। সকলের মাথায় হাত। ব্যাটিং ফিল্ডিং মিলিয়ে প্রথম ম্যাচটা ভালো গেল না সাব্বিরের। অপরদিকে জাফনা টাইটান্সের বিপক্ষে হাম্বানটোটা বাংলা টাইগার্সের একাদশে তো মোসাদ্দেকের জায়গায় হলো না। নিজেদের প্রথম ম্যাচে আগে ব্যাট করে জাফনা টাইটান্সকে একশো সাত রানের টার্গেটে বাংলা টাইগার্স। ব্যাট হাতে ভালো না করলেও ফিল্ডিংয়ে সাব্বিরের সামনে সুযোগ ছিল হিরো বানার, তবে সে সুযোগ তিনি অল্পের জন্য হারিয়েছেন। ক্যাচ মিস করে সাব্বির নিজে যেরকম হতাশ হয়েছে, হতাশ করেছে দর্শকদের। তবে সাব্বিরের জন্য নিঃসন্দেহে সময়টা খুবই খারাপ যাচ্ছেন। জাফনা টাইটান্সের বিপক্ষে টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুতে ধাক্কা খেয়েছিল বাংলা টাইগার্স। বাংলা টাইগার্সের হয়ে মাঠে নেমেছিলেন সাব্বির রহমান, তবে মাঠে নেমে ব্যাট হাতে খুব একটা ভালো সুবিধা করতে পারেননি বাংলা টাইগার্সের এই ব্যাটার। জাফনা টাইটান্সের বিপক্ষে টস হেরে শুরুতে ব্যাটিং করে সাব্বির রহমানের বাংলা টাইগার্স। ফার্স্ট নাম্বারে ব্যাট করতে নামেন সাব্বির, তবে দীর্ঘদিন পর মাঠে নেমে ব্যাট হাতে নিজের নামে প্রতি সুবিচার করতে পারেননি এই ব্যাটার। এদিন সাব্বির রহমান উইকেটে টিকতে পারেননি, মাত্র চার বল খেলে কোনো বাউন্ডারি মারতে পারেননি তিনি। তিন রান করেই সাজঘরে ফিরে গেলেন সাব্বির। সাব্বির রান না ফেলেও পেয়েছিল দলটির অধিনায়ক দাসুন শানাকা। সতেরো বলে একান্ন রানের দুর্দান্ত এক ইনিংস খেলেছেন লঙ্কা এই ক্রিকেটার। দশ ওভার শেষে আট উইকেট হারিয়ে একশো ছয় রানের পুঁজি পায় বাংলা টাইগার্স।